বাহ,
এটা হচ্ছে লোডেড ফ্রাইস।
বাংলাদেশে কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
এটা কিনলাম।
Are you excited?
Yeah! Oh, thank you. Tandoori chicken. আচ্ছা, ধন্যবাদ। বাঙালি। Oh, thank you. Liana, আমরা যাব?
Mm.
চলো বাড়ি যাই।
Come on, Daddy.
Dad is looking for your hat.
Oh.
তোমার টুপি, টুপিটা পেলো কিনা জানি না। ও, পাইনি। কোথায় পড়লো তাহলে টুপিটা? Did you get the hat?
No, he hasn't seen it.
No, no.
I put it somewhere there, but I'm not sure.
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। ছাতা উল্টিয়ে গিয়েছে। বাড়ি আসতে আসতে লিয়ানা গাড়ির মধ্যে ঘুমিয়ে গিয়েছে। আজ রবিবার, এখন দুপুর আড়াইটে মতো বাজে। গতকাল রাত্রে আমরা সবাই শ্বশুরবাড়িতেই ছিলাম, এই সবেমাত্র ফিরলাম। শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়ি আসতে যে দশ মিনিট সময় লাগে, তার মধ্যেই লিয়ানা গাড়িতে ঘুমিয়ে পড়েছে। আজ বিকেলে ওর বান্ধবী আসবে আমাদের বাড়িতে খেলতে। বাড়ি ফিরেই দেখছি দেশ থেকে একটা ছোট্ট পার্সেল এসেছে। তো পার্সেলে কি কি আছে জানা আছে আমার, তবুও খুলে দেখার জন্য মনটা ছটফট করছে। দেখি আজকে রাত্রিবেলায় যদি পারি খুলবো, নাহলে আগামীকাল সকালবেলায় খুলে আপনাদেরকে দেখাবো। বাড়ি বদলে ঝামেলায় এই মুহূর্তে বাড়িতে তেমন নাস্তা পাটিও নেই, তাই লিয়ানাকে নিয়ে গাড়িতেই তাহির অপেক্ষা করছে, ও যতক্ষণ পারে একটু ঘুমোক, আর আমি বের হয়েছি একটু নাস্তা কিনে আনার জন্য। নাস্তা কিনতে এসেই দেখি আমাদের পাড়ার একটি রাস্তায় পুরো রাস্তা জুড়েই বসেছে ক্রিসমাসের হাট।
এই যে এই অতিকায় বড়দিনের গাছটার আজ সন্ধ্যের সময় উদ্বোধন হবে, প্রতি বছরই হয়। এটা আমাদের এলাকার একটা ছোটখাটো উৎসবের মতো বলতে পারেন। বৃষ্টিটা একটু কমলো, ছাতাটা তাই বন্ধ করে নিচ্ছি। আমাদের বড়োর মেয়র হচ্ছেন মিস্টার মাহবুব। তিনি আমাদের বড়োর প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত মেয়র। আজ তিনি নিজে এসে এই বড়দিনের গাছটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। আপনারা হয়তো অনেকেই জানেন, লন্ডন শহরকে অনেকগুলো ছোট ছোট বড়তে ভাগ করা হয়েছে। যেমন লন্ডনেরও একটি বড় মেয়র আছেন, তেমনি প্রতিটি বড়তেও একজন করে মেয়র থাকেন। চলুন আজ হাটে কি কি বসেছে তা দেখে আসি একটু।
এই যে এইটা কিনলাম।
উফ, কি অবস্থা বলুন তো, হাটে ঢুকতে না ঢুকতেই চোখে পড়ল একটি গাছের দোকান। কিভাবে লোভ সামলাই বলুন তো, নতুন বাড়ির জন্য তাই ছোট্ট একটি গাছ কিনেই ফেললাম। দাম নিল আট পাউন্ড। এই যে লোকাল হাটটি দেখছেন, এখানে প্রায় প্রতিটি স্টলের মানুষই নিজের পরিশ্রমে নিজের ভালোবাসা দিয়ে গড়ে তুলেছে ছোট ছোট ব্যবসা। এই ঠান্ডায় দাঁড়িয়ে দিনের পর দিন বিক্রি করা, এটা ওদের জন্য শুধু রোজগার নয়, নিজের স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা। তাই হাটে এলেই চেষ্টা করি এই লোকাল ব্যবসাগুলো থেকে একটু হলেও কিছু কিনতে, একটু হলেও সাপোর্ট করতে।
কি করতে এসেছিলাম আর কি করে বেড়াচ্ছি দেখুন। ওই দোকানটায় যাওয়ার কথা, দোকান বাদ দিয়ে আমি এখন ভিডিও করে বেড়াচ্ছি।
এই রকম হাটে এলে আমাদের দরকারি জিনিসগুলো সুপার মার্কেটে না কিনে হাটে পেলে আমরা হাট থেকেই কেনার চেষ্টা করি। তবে নতুন করে পণ করেছি, অকারণে বাড়তি কোনো কিছুই আর না কেনার চেষ্টা করব। তবে এই হাটে এলে দুটো জিনিস আছে যেগুলো আমি না কিনে থাকতে পারি না। একটা হলো গাছ, আর আর একটা হলো এইখানকার হাতের তৈরি তাজা খাবার।
আপনাদের বাংলাদেশে বাড়ি? জি, বাংলাদেশে কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। কি রান্না হচ্ছে ভাই এটা? তান্দুরি চিকেন। আচ্ছা, বাঙালি খাবার কেউ যদি চান তাহলে চলে আসবেন এই দোকানে, বিডি বাইটস।
পাড়ার রাস্তায় বাংলায় এভাবে কথা বলে ঘুরে বেড়ানো এক অদ্ভুত অনুভূতি। এই বিদেশের ঠান্ডা রাস্তায় ইংরেজি কথার মাঝখানে নিজের মাতৃভাষার শব্দগুলো এমন আপন লাগে, সত্যি বলে বোঝানো যায় না। মনে হয় যেন এত দূরে থেকেও নিজের দেশি পাড়ার একটু গন্ধ পেয়ে গেলাম।
Hello ma'am, right?
ও বাঙালি,
Yeah. আপনি
ধন্যবাদ। বাঙালি। আপনারা বাংলাদেশে বাড়ি আপনাদের না ইন্ডিয়া?
চেনা চেনা লাগে।
চেনা চেনা লাগে।
আপনার ব্লগ আছে না?
হ্যাঁ, এই যে হ্যালো, এই যে দুই দাদা আমাকে দেখে চিনতে পেরেছেন তাই তো?
হ্যালো।
একটা ব্লগ আমার দেখেছিলেন। আর এই যে সুন্দর রান্না বান্না, সুন্দর গন্ধ বেরিয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন। আমি যতটা কিছু বলবেন বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে যেটা এজ এ বাঙালি বা ব্লগার যাই বলেন, আপনাকে অনার দিতে চাই, সেটা হচ্ছে একটা ফুড আপনাকে আমি দিতে চাই।
ওহ
লোডেড ফ্রাইসটা আমাদের জন্য খুবই স্পেশাল, তো এটা আমি আপনার জন্য একটু রেডি করে দিই।
ও ও thank you. You didn't don't have to, honestly. বাহ, Loaded।
এটা হচ্ছে loaded fries, chip, chicken, cheese and spicy mayo.
ও
এটা হলো ক্রিসপি অনিয়ন, চিলি অয়েল। এটার একটা স্পেশাল মজা আছে, এটা খুবই টেস্টি এবং খুব ফ্লেভার আছে এটাতে।
বাহ, চিলি অয়েল, বাহ বাহ, thank you দাদা।
ওকে, হুম, চিলি অয়েলটা।
আর এই যে দাদা দোকানটা হচ্ছে কি স্মোকি বাইটস। আমাদের এখানে যারা বাঙালিরা আছেন তারা এই দাদা দোকানে আসবেন। শুধু বাঙালি বললাম কারণ আমার ব্লগ তো বাঙালিরাই দেখে শুধুমাত্র, তাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
কি বলি বলুন তো, বাঙালির আতিথেয়তার সঙ্গে মনে হয় পৃথিবীর আর কেউ টেক্কা দিতে পারবে না। ওই যে বাংলাদেশি দাদাকে দেখলেন, আমাকে ব্যক্তিগতভাবে চিনতেন না, কিন্তু শুধু ভাষার টানেই, শুধুমাত্র বাংলা এইটুকু যোগসূত্রেই ইংল্যান্ডের এই রাস্তায় দাঁড়িয়েই একটা আন্তরিক আলাপ, একটু হাসি, একটু খোঁজ খবর নেওয়া, সবকিছুই হয়ে গেল। বিদেশের মাঝেও এমনভাবে আপন করে নেওয়া, এটা সত্যি শুধু আমরা বাঙালিরাই পারি।
Very much. I'll take, okay, you choose one for me, please. Oh, thank you. Thank you, thank you, thank you. Lovely. <laughs> Thank you.
Merry Christmas.
পুরো রাস্তা জুড়েই আজ ক্রিসমাসের গন্ধ। ক্রিসমাসে কাজে লাগবে এমন জিনিসেরই দোকান আজকে এখানে বেশি। লিয়ানা এলে খুব আনন্দ করত, কিন্তু ঘুমিয়ে পড়েছে বেচারি, আর আনতে পারলাম না। আমিও ভাবছি কটা বিস্কিট কিনে বাড়ি ফিরবো। বাড়ি ফেরার পর লিয়ানার বান্ধবীরা কিন্তু বেড়াতে চলে আসবে, ওদের সঙ্গে একটু গল্প টল্প করে সন্ধ্যের সময় আমরা আবার আসবো ক্রিসমাস ট্রিটার উদ্বোধন দেখতে।
আসছি ভাইয়া, আসছি।
বাহ, এখানে দেখছি একটা নতুন অ্যান্টিক দোকান খুলেছে। নতুন এই দোকানটা, আগে ছিল না। অ্যান্টিক জিনিসের প্রতি আমার ভীষণ দুর্বলতা। এখানকার বেশিরভাগ মানুষই অ্যান্টিক জিনিসপত্রের উপরে ভালোবাসা দেখান। কোনো জিনিস নতুনের থেকে অ্যান্টিক হলে তার মূল্য যেন আরো বেশি বেড়ে যায়। দেখি সন্ধ্যের সময় তাহিরা লিয়ানাকে নিয়ে এখানেও আসবো একটু, এসে দেখি ঘর সাজানোর জন্য কোনো কিছু পাওয়া যায় কিনা। লিয়ানার বান্ধবী আর তার পরিবারের সঙ্গে আমাদের বাড়িতে একটু সময় কাটিয়ে এই যে সন্ধ্যের সময় চলে এলাম ক্রিসমাস ট্রির উদ্বোধন দেখতে। এখন কিন্তু সন্ধে পাঁচটা বাজে। সন্ধে বলবো না বিকেল, সত্যি বুঝতে পারছি না, একদম অন্ধকার নেমে এসেছে। এলাকার ছোট বড় সকল মানুষেরা ভিড় জমিয়েছেন, এক অন্যরকম উচ্ছ্বাস সবার মুখে। আমাদের বড় মেয়র মহাশয় মিস্টার মাহমুদ নিজেই এসে গাছটির আলো জ্বালিয়ে উদ্বোধন করবেন। বিদেশের মাটিতে নিজস্ব ভাষাভাষী কমিউনিটির কাউকে এমন দায়িত্বে দেখলে সত্যি মনটা গর্বে ভরে ওঠে।
Oh, watch out.
And a one-horse open sleigh.
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring for you and your king. We wish you a Merry Christmas and a Happy New. Everybody, harmonies, anyone? New Year, Year, Year. Middleton Market, Middleton Road. Now, we've got fabulous Lucy here who's going to help us with the singing. Shall I do the honours? I'm now going to hand you over, ladies and gentlemen and everybody else, to our fabulous and very dashing mayor. I think, no, are we doing that? I, I'm going to hand it over to someone who's
And some fantastic singing, thank you very much. Big cheer for our wonderful songstress here. Thank you. Um, my name is Ruth Gordon. I'm a councillor and I'm the cabinet member for placemaking and the local economy. And we've got a whole, whole number of your local councillors here. More years than we, he probably cares to remember, but he's very kindly sponsored our tree tonight. So big cheer, thank you very much. That's wonderful. That's wonderful. I'm just going to hand over to the mayor to, um, I think you might want to say a few words.
Good evening. How are we all? Are we excited? Yeah! Well, just to echo some of Ruth's words, a big thank you to our dazzling performers for their amazing performance. Let's all give them a round of applause, come on. And another big, big round of applause to our amazing sponsor. Thank you so much for sponsoring the tree today. Now, Christmas is a time of coming together with your family and your friends and also your neighbor. It's a, a time to come back to the community and really get to know each other. So I hope before you go today to reintroduce or newly introduce yourself to someone here at the market and really make friends and make sure that you strengthen that bond of community that we have for this big lighting of this big tree. So all the kids, I want you to say woo, woo. And are we doing a countdown for this one?
Yeah, absolutely.
Are we doing a countdown for this one?
Yeah!
So if you'd like to, let's let the M P do the countdown, actually. Would you like to say it with me? Counting down from ten? So let's all say it. Are we ready?
Yeah! Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
কি সুন্দর কথাগুলি বললেন মিস্টার মাহমুদ, সত্যি মনটা জুড়িয়ে গেল। পুরো বক্তৃতাটি শোনাতে পারলে ভালো লাগতো, কিন্তু তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যেত। এলাকার ছোট বড় সকলেই এই ঠান্ডার মধ্যে এতক্ষণ দাঁড়িয়েছিল, শুধুমাত্র এই আলোর অপেক্ষায়। ক্রিসমাস ট্রিতে আলো জ্বলে উঠতেই চারিদিকে যেন একটা নতুন আশার জোয়ার বয়ে গেল। চলুন এবার আমরা একটু যাব ওই অ্যান্টিক দোকানটায়, দেখি নতুন বাড়ি সাজানোর জন্য কোনো কিছু কিনতে পাওয়া যায় কিনা ওখানে। বেশিক্ষণ থাকবো না বাইরে, ডিনারের টাইম পার হয়ে যাচ্ছে। পাঁচটার মধ্যে আমরা খেয়ে ফেলার চেষ্টা করি, কিন্তু আজকে প্রায় ছটা বাজতে চলল।
আমরা এটা কিনলাম, এটা কিনলাম লিয়ানার জন্যে।
Hmm.
দেখি লিয়ানা হ্যাপি? দেখি। Yeah. Rocking horse, yeah.
Jules Verne. Jules Verne collection. Journey to the Center of the Earth.
<gasps> That's the film we watched.
<laughs> Yeah, it's based on it's based on this story.
Oh, yeah.
ওই যে প্রজাপতিটি দেখলেন, ওটা কিন্তু একটা আসল প্রজাপতি ছিল, অনেক দিন আগেকার পুরনো, ওটাই আমরা কিনলাম। আজকের পর্বটি এই অবধি থাক। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি গল্পে।
Ah, the lights. That's the lights. Ah.